বেসরকারি পরিষেবায় টক্কর, এবার বায়োটয়লেট যুক্ত ভলভো আনছে রাজ্য। পুজোর আগে রাজ্যের পরিষেবা চালু করছে চারটি অত্যাধুনিক মানের নাইন সিক্স জিরো সিরিজের ভলভো। এক একটি বাস কিনতে খরচা প্রায় দেড় কোটি টাকা। এবার বেসরকারি সংস্থার টেক্কা দিতে বায়োটয়লেট যুক্ত দুটি ভলভো বাস পরিষেবায় নামতে চলছে রাজ্য পরিবহন নিগম। এই বাসগুলি ছাড়াও পুজোর আগেই পরিষেবা চালু করছে চারটি অত্যাধুনিক মানের নাইন সিক্স জিরো জিরো সিরিজের ভলভো। এর আগেই চলিত বছরে মে মাসে ছটি ভলভো বাসের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেগুলি ছিল রাজ্য পরিবহন দপ্তরের কেনা প্রথম পর্যায়ে ছটি নাইন সিক্স জিরো জিরো সিরিজের ভলভো। এবার আরও ছটি নাইন সিক্স জিরো সিরিজের বাস কিনল রাজ্য সরকার, যার মধ্যে দুটি থাকছে অত্যাধুনিক মানের বায়োটয়লেট। বাজার ধরতে এর আগেও প্রায় সাড়ে ন কোটি টাকায় ব্যয় করে নাইন সিক্স জিরো সিরিজের ভলভো বাস পথে নামিয়েছিল রাজ্য পরিবহন নিগম। বাসগুলি দূরপাল্লার রুটে পরিষেবা যুক্ত করা হয়েছে। তবে ইতিমধ্যে পর্যটন এবং পরিবহন সঙ্গে যুক্ত দুটি বেসরকারি সংস্থা বায়োটয়লেট যুক্ত বাস পথে নামিয়েছে। দূরপাল্লার রুটে বাসগুলি পরিষেবা দিয়ে থাকে। বিলাসবহুল বাসে আরামে সফর এবং নির্দিষ্ট স্টপ বাসে থামবে তার জন্য অপেক্ষা না করে বাসের ভেতরে বায়োটয়লেট ব্যবহার করতে পারা যাত্রীদের মধ্যে এই বাসগুলির উচ্চ চাহিদা রয়েছে। এর আগে রাজ্য পরিবহন বিভাগের ছটি ভলভো বাস পরিষেবায় যুক্ত করেছিল ঠিকই, তবে বাসি শৌচালয় এবং প্যান্ট্রি পরিষেবা রেখে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছিল বেসরকারি ভলভোগুলি। তাই যাত্রীদের মধ্যে চাহিদা দেখেই এই বেসরকারি পর্যটন সংস্থাগুলি টেক্কা দিতে আরও ছটি নতুন বাস নামানো হচ্ছে, যার মধ্যে দুটি থাকছে বায়োটয়লেট। একেবারে সাম্প্রতিক মডেলের nine six zero zero B eight R twelve point two M Euro six seater coach বিলাসবহুল বাস। এর ফলে গণপরিবহন ব্যবস্থা আরও বেশি মসৃণ ও উন্নত হবে বলে আশা করা হচ্ছে। চালক ও কন্ডাক্টরের বসার জন্য ছাড়া এক একটি বাসের আসন সংখ্যা হলো তেতাল্লিশটি। একেবারে নতুন মডেল এই বাসগুলিতে রয়েছে সিটিং ব্যবস্থা, পর্যাপ্ত ভেন্টিলেশন ব্যবস্থাও রয়েছে। এছাড়াও রয়েছে শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রতিটি বাসের এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এছাড়াও প্রতি বাসে দু বছরের পর্যন্ত অথবা ছ লক্ষ কিলোমিটার পর্যন্ত ড্রাইভ লাইন ওয়ারেন্টি রয়েছে। বাকি বাসগুলোর তুলনায় এই বাসগুলি যেমন অনেক বেশি আরামদায়ক, তেমনি যাত্রী নিরাপত্তার দিক থেকে অনেক বেশি উন্নত। আগামী সপ্তাহে চারটি বাস বেঙ্গালুরুতে ভলভো সংস্থা থেকে রাজ্যে এসে পৌঁছাবে। সেগুলি পুজোর আগেই পরিষেবা যুক্ত করা হবে। বায়োটয়লেট যুক্ত বাসগুলি পুজোর পর আসতে চলেছে। জানা গিয়েছে এই বাসগুলির জন্য নতুন কোনো রুট করা হবে না, বরং বর্তমানে যে রুটে ভলভো বাস চলছে সেই রুটেই উচ্চ যাত্রীর চাপের জন্য নতুন ভলভোগুলি একই রুটে চালানো হবে। মূলত পুরুলিয়া, আসানসোল, শিলিগুড়ি, বকখালি, দীঘা সহ আরও দূরপাল্লার রুটগুলিতে বাসগুলি চলবে। প্রাথমিকভাবে কলকাতা থেকে শিলিগুড়ির মধ্যে ভাড়া পড়বে তেরোশো থেকে চোদ্দোশো টাকার মধ্যে থাকতে পারে। অন্যান্য রুটের সাধ্যের মধ্যেই ভাড়া নির্ধারণ করা হলে জানা গিয়েছে। অন্যদিকে উৎসবের মরশুমে বেসরকারি বাসের ক্ষেত্রে ভাড়া তিন থেকে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। এক একটি বাস কিনতে খরচ পড়েছে প্রায় দেড় কোটি টাকা এবং বায়োটয়লেট যুক্ত বাসের ক্ষেত্রে খরচ পড়েছে বাড়তি আরও দশ লক্ষ টাকা। তো এইভাবেই তোমরা দেখতে থাকো wandering and exploring with Prasun at Studio Veer Films.